আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আচ্ছা, মাহে রমজানের শুভেচ্ছার মধ্যেই সবাই আসছে মোটামুটি কম বেশি দেখা সাক্ষাৎ করতে যার যার প্রিয়জনের সাথে। <laughs> রূপনগর অনেকদিন পরে আসছি, কিন্তু আসার পরে তো দেখতেছি যে রূপনগরে গাছপালা একটু কমে গেছে। শুরুর দিকে যে একটা সবুজ একটা ভাব ছিল সেটা এখন নাই। এখন তো অবশ্য পাতা ঝরার দিন, এখন তো একটু কম থাকবেই, কিন্তু অলরেডি গরম পড়ে গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ গরমের প্রকোপটা অত বেশি না। আচ্ছা, তো মাত্র 2 দিন আগেই এক ভাই, মানে ভিডিও করব করব কিনা, অনেকদিন যাবৎ কোনো ভিডিও টিডিও দেওয়া হচ্ছে না, আসলে সময় ও ব্যস্ততার কারণে হচ্ছে না। তো এক ভাই প্রশ্ন করলেন যে ভাই, আমি আমার ব্যক্তিগত প্রয়োজনে একটা দুই চাকার একটা বাহন চাই, এখন সেইটা স্কুটার কিনবো নাকি মোটরসাইকেল কিনবো আমি ঠিক বুঝতেছি না। আমি দৈনিক এতটুকু রাস্তা আমি পাড়ি দেই আমার অফিস টু বাসা, আবার মাঝে মাঝে আমার হাইওয়েতে এতটুকু দূরত্ব পার হইতে হবে। তো আমি কোনটা নিব, স্কুটার নিব না বাইক নিব? আচ্ছা, আমি খুব শর্টকাটে টপিকটা শেষ করব। যাদের জানার ইচ্ছা তারা ভিডিও পুরোটা দেখবেন। আমি মনে করি ইনশাল্লাহ আমি এখনও পর্যন্ত যতগুলো ওপিনিয়ন দিছি কোনোটা একেবারে অবাস্তব কোনো ওপিনিয়ন দেই নেই, অথবা কোনো ধরনের কোনো ফালতু কোনো ওপিনিয়ন দেই নেই। যারাই শুনবেন অন্তত কিছুটা হলেও উপকারে লাগবে যে আপনি আসলে স্কুটার কিনবেন না বাইক কিনবেন, স্কুটার কিনবেন না বাইক কিনবেন। এই কনফিউশনের থেকে অনেকেই স্কুটার কিনেন, দেখা যায় পরে তার সাথে সেটা যাচ্ছে না, আবার সে সেটা দ্রুত বিক্রি করার জন্য পাগল হয়ে যায়। আবার দেখা যায় অনেকেই করে কি যে বাইক কিনে ফেলছে, কিন্তু তার আসলে দরকার ছিল স্কুটার, এখন সে আবার বিক্রি করার জন্য পাগল হয়ে যায়। তো এই জন্য আসলে এটা জানা জরুরি যে অ্যাকচুয়ালি আপনি বাইক কিনবেন না স্কুটার কিনবেন। দেখেন, বর্তমান সময়ে আমাদের যে মানে লাইফ স্টাইল, রাস্তাঘাটের যে অবস্থা, এতে দুই চাকার একটা বাহন থাকা খুবই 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 জরুরি, এর কোনো বিকল্প নাই। আপনার একটা ব্যক্তিগত বাহন না থাকা মানে হচ্ছে আপনি ঘন্টার পর ঘন্টা আপনি রাস্তার জ্যামের মধ্যে পড়ে থাকবেন। হ্যাঁ, যারা মতিঝিল ফার্মগেটের দিকে আছে, বাসা উত্তরাতে আছে, মিরপুরে আছে, তারা তো ভাই মেট্রোতে করে একটু ভিড়ের মধ্যে চাপাচাপি করে হলেও মানে যাইতে পারেন, আসতে পারেন ইজিলি। কিন্তু যাদেরকে বাস ছাড়া চলাফেরার উপায় নাই যেসব রোডে, তার তো ভাই এখন কোনো উপায় নেই, তার তো এখন দুই চাকার একটা বাহন লাগেই। একে তো সময় সাশ্রয়ী অনেক বড় একটা ব্যাপার, ভিড় বাট্টা থেকেও বাঁচার একটা উপায়। আবার দেখা যায় যে তার সময় অনেক বাঁচে, সময়ের একটা ব্যাপার, খরচও খুব একটা বেশি না।
তো এখন যারা কিনা অফিস করবেন, দেখেন আমি স্কুটার নিয়ে কুয়াকাটাও গেছি, আমি ঈশ্বরদী বেড়াইছি, আমি পাবনাতে গেছি, আমি নাটোর গেছি, হ্যাঁ, এখন এবং অনেক ছোটোখাটো ট্যুর দিছি, বরিশাল গেছি, কুয়াকাটাও গেছি। তো এখন কথা হইতেছে যে যদি আপনি ওইটা তো ভাই, ওইটা তো আসলে কি একবার গেছি দেখে যে আমি বারবার বারবার স্কুটার নিয়েই আমি কুয়াকাটা যাব 110 সিসির একটা স্কুটার নিয়ে, না, এইটা হবে না। কারণ এটা আসলে রিস্কি। হাইওয়েতে আমি ওইটা চালাইছিলাম যে আসলে স্কুটার নিয়ে লং ট্যুর করা যায় কিনা, স্কুটার নিয়ে আপনি যেতে পারবেন কিনা। কারণ আমাদের দেশে একটা কনসেপ্ট আছে যে লং ট্যুর, মোটরসাইকেল ট্যুর মানেই দামি দামি মোটরসাইকেল, R15, CBR, আর তারপরে RTR কি 4B, তো এগুলার মানে সবার কনসেপ্টটা এই দিকে। তো ছোটোখাটো বাইক নিয়ে ট্যুর দেওয়া যায় কিনা বা যাবে কিনা, ইভেন বাংলাদেশের মধ্যে সবচাইতে নিকৃষ্ট বলে যে সবাই দাবি করছিল এক সময় যে রানার স্কুটি 110 সিসি, এইটা নিয়েও যাওয়া যাবে কিনা। বাকি টিভিএসের ওয়েগো 110 বা অন্যান্য 110 সিসি তো বাদই দিলাম, যে হোন্ডার ওগুলা বাদ দিলাম, মানে রানার নিয়েও যে যাওয়া যায়, মানে আপনি যদি চাইলে দেখে শুনে চালাইলে, আস্তে ধীরে চালাইলে, সময় নিয়ে বের হইলে, যদি সার্ভিসিং ঠিক মতো করে যদি আপনি যান, তাহলে যে আপনিও যাইতে পারবেন, এইটার একটা উৎকৃষ্ট প্রমাণ দেওয়ার জন্য আমি আসলে ওইটা নিয়ে গেছি। বাট যদি এখন আমাকে আবারও যাইতে বলেন আমি হয়তো যাব, কিন্তু যদি আমাকে বলেন যে ঠিক আছে আপনি এটা নিয়ে মানে বারবার শুধু লং ট্যুর এটা দিয়েই দেন, ভাই আমি দিব না। কারণ অনেক কিছু ব্যাপার আছে যেগুলো ছোট ইঞ্জিন ছোট বাইক নিয়ে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, সময়ের ব্যাপার থাকে, মেনটেন্যান্সের ব্যাপার থাকে, এগুলো নিয়ে অনেক প্যারা হয়। তো সেগুলো যদি আপনি মেনে চলেন সেই ক্ষেত্রে হ্যাঁ যাইতে পারবেন না সেটা না, আপনি রানার স্কুটি নিয়ে আপনি সাজেকও যাইতে পারবেন, ওয়েগো 110 নিয়ে আপনি সাজেক, বান্দরবন, রাঙামাটি সব বেড়াইতে পারবেন। আমি এই কি বলে টিভিএসের যে এনটর্ক, তারপরে ইয়ামাহার যে স্ট্রিট র্যালি, রেজেড আর, এগুলো নিয়ে আমি, তারপরে ও হিরোর যেগুলো আছে হিরো, এগুলো নিয়ে মাইস্ট্রো, এগুলো নিয়ে আমি মানুষে আমি নিজে দেখছি ভাই দার্জিলিংয়ে ডাবলিং মানে ডাবল পিলিয়ন নিয়ে চালাইতেছে, দার্জিলিংয়ে টাইগার হিলে চালাইতেছে। আর দার্জিলিং যারা গেছেন বা দার্জিলিং সম্পর্কে যারা জানেন তারা জানেন যে এটা কিন্তু পুরোটাই পাহাড়ি এলাকা, তো সেখানে মানুষ চালাইতেছে। তো আমরাও পারবো না এরকম কিছু না, বাট বাংলাদেশের যে পরিস্থিতি আর ইন্ডিয়ার যে পরিস্থিতি, রাস্তাঘাটের অবস্থা, সেটা সম্পূর্ণ ভিন্ন। ওদের দেশে চাইলে আপনি প্রতিটা জেলাতে, প্রতিটা উপজেলাতে আপনি ওই কোম্পানির সার্ভিস সেন্টার পাবেন, যে কোনো সমস্যা হলে আপনি সার্ভিস করাইতে পারবেন। বাংলাদেশে সেটা সম্ভব না। সো এই জন্য ছোট বাইক নিয়েই যে আপনি পারবেন না তা না, পারবেন।
তো এই জন্য ওইটার জন্য আমি ওইটা নিয়ে অনেকগুলো ট্যুর দিছি, আপনারাও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখন মোদ্দা কথা হলো যে আপনি যদি শুধুমাত্র অফিস অথবা ছোটোখাটো ডে ট্যুর বা বছরে একটা দুইটা লং ট্যুর আপনি দেন, সেই ক্ষেত্রে আপনি 110 না কিনে 125 সিসির আপনি যে কোনো কোম্পানির স্কুটার কিনেন, যে কোনো, সেটা রানার হইতে পারে, রানারের এখনও কিন্তু 110 125 সিসির স্কুটার আইসে গেছে, তো আপনি রানারের 125 সিসি কিনেন অথবা এনটর্ক কিনেন অথবা আপনি ইয়ামাহার কিনেন, যেটারই কিনেন না কেন, আপনি 125 সিসির স্কুটার কিনেন, এটা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো জায়গায় আপনি লং ট্যুর দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এটার অনেক ফায়দা আছে ভাই। আমি ব্যক্তিগতভাবে এখন যদিও রানার বোল্ট চালাচ্ছি, বাট এটার পরে আমি আবার স্কুটারেই ফেরত যাব, কারণ অনেকগুলো সুযোগ মানে সুবিধা অসুবিধা আছে। তার মধ্যে মোটরসাইকেলের সবচেয়ে বাজে যে বিষয়টা কি ভাই, আমি যে এলাকাতে অফিস করি এখন, এই ইপিজেড এরিয়াতে, ওইখানে আপনারা যারা জানেন যে চন্দ্রার ইপিজেড এরিয়াটা, বাইপাইল এরিয়াটাতে যখন অফিস ছুটি দেয়, লাখে লাখে শ্রমিকরা করে কি, ওইখানে যখন বেরোয় ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকা থাকা লাগে, এই গিয়ার পাল্টাও, এই গিয়ার টানো, এই ক্লাচ টানো, মানে কি যে একটা অবস্থা ভাই। আপনি যে বাইক নিয়েই চালান না কেন আপনার ইঞ্জিন গরম হইতে বাধ্য, তার উপরে হাত ব্যথা হয়ে যায়, পা ব্যথা হয়ে যায়, বারবার টানো এটা সেটা। স্কুটার হইলে কি হয় যে আসি বাস চালাইলাম, কোনো গিয়ার শিফটিং নাই, কোনো প্যারা নাই। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি স্কুটারের সাথে মোটরসাইকেলের তুলনা করেন, তাহলে কিন্তু মোটরসাইকেলে কিন্তু আপনার মেনটেন্যান্স কস্ট অনেক কম, মেনটেন্যান্স কস্ট অনেক কম। আপনার বাইকে যেমন আপনার ক্লাচ প্লেট, তারপরে গিয়ার শিফটার, তারপরে আপনার কি বলে এই যে চেন স্প্রকেট, চেন লুপ করো, চেন লুজ হয়ে গেছে, স্প্রকেট ঠিক করো, স্প্রকেটের দাঁত চলে গেছে। তো এই যে খরচগুলো না, এগুলো আবার স্কুটারে নাই। স্কুটারে তো জাস্ট এটা অটো গিয়ারে চলে, সিভিটিতে চলে, সো আরামসে আপনি চালাইতে পারবেন, কোনো ধরনের কোনো প্যারা নাই, কোনো চেন লুপ করা নাই, কোনো ঝামেলা নাই, তো আপনি আরামসে ওইটা আপনি চালাইতে পারবেন। তো মেনটেন্যান্স কস্ট যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করেন, সেই ক্ষেত্রে স্কুটারের মেনটেন্যান্স কস্ট মোটরসাইকেলের প্রায় অর্ধেক। এই হলো একটা। দ্বিতীয়ত হচ্ছে যে স্কুটারের যে ইঞ্জিন অয়েল আর মোটরসাইকেলের যে ইঞ্জিন অয়েল, মানে এই যে চেঞ্জ করার যে ইন্টারভ্যালটা, যে আপনি কতদিন পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, কতদিন পর পর আপনি এটার মেনটেন্যান্স করবেন, মানে ইঞ্জিন অয়েলটা পাল্টাইতে হবে। স্কুটারে ইঞ্জিন অয়েল আপনি মোটরসাইকেলের তুলনায় প্রায় দ্বিগুণ মাইলেজ আপনি চালাতে পারবেন, দ্বিগুণ সময় নিয়ে চালাতে পারবেন। কিন্তু মোটরসাইকেলে ধরেন আপনি যদি 1000 কিলো পর পর পাল্টান, স্কুটারে ওই সেম ইঞ্জিন অয়েলটাই আপনি 2000 2500 কিলো পর পর পাল্টাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার ধরেন যে মোটরসাইকেলের যে একটা সমস্যা আছে যে ইঞ্জিন অয়েলটা আপনার অনেক সময় অনেক মোটরসাইকেলে আছে যে 1.5 লিটার লাগে অথবা 1 লিটার লাগে বা একটু 200 গ্রাম বেশি লাগে, যেগুলা কিনা আপনার আছে ওই কী বলে রেডিয়েটর আছে, সেই কারণে একটু বেশি লাগে। কিন্তু স্কুটারে কিন্তু আবার এই সমস্যাটা নেই। স্কুটারে বরঞ্চ হয় কি যে আপনার 800 ml লাগছে বা 900 ml লাগছে, 100 ml থাকে, তো দেখা যায় যে 10টা ইঞ্জিন অয়েল পরে আপনার একটা ইঞ্জিন অয়েল আর কিনতে হয় না। এই সুবিধাটা আমি রানার স্কুটিতেও পাইছি। তো মেনটেন্যান্স কস্ট, খরচ টরচ, আনুষাঙ্গিক সব দিক বিচার বিবেচনা করলে না মানে আপনি অনেক খরচ কম থাকবে। এরপরে আসি এটার ইজি টু ইউজ, মানে এটা আপনি চালানোর জন্য কোনো প্যারা নাই। আর কয়েকটা সুবিধা আছে রে ভাই, আমি দাঁড়ান বলতেছি, সেটা আমি বলতেছি। যেমন ধরেন আমি যখন থেকে মোটরসাইকেল চালাই, মানে 2001 সাল থেকে, তখন থেকে স্কুটার চালানো পর্যন্ত মানে যে জুতাই আমি কিনি না কেন, নতুন জুতা পইরা কোথাও বেড়াইতে যাব, ওই বাড়িতে যাইতে যাইতে পৌঁছাইতে পৌঁছাইতে আমার জুতার অবস্থা খারাপ, এই যে খোঁচা দাও নামাও, খোঁচা দাও নামাও। কিন্তু স্কুটারে না আপনার জুতা অনেক বছর পর্যন্ত নতুন থাকে। মানে এই বিষয়টা শেয়ার না করলেই না। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে যে স্কুটারের জুতা জামা এগুলা ময়লা হয় না, তারপরে বৃষ্টি কাদার মধ্যে কোনো প্যারা নাই, এটাও একটা সুবিধা। তারপরে খুব মানে মাথা ঠান্ডা থাকে, জেন্টলি চালানো যায়, কোনো ধরনের কোনো প্যারা নাই, আরামসে চালাও। কিন্তু মোটরসাইকেল আবার এগুলো না, মোটরসাইকেল থাকলে মাথার মধ্যে অ্যাড্রেনালাইন খুব বেশি মানে চলাফেরা করে, দেখা যায় যে এই টান দাও, এই মানে উড়াধুরা চালাও, মানে বাইক যেরকম আর মাথার মধ্যে আসেও ওরকম। স্কুটারে আবার মেন্টালিটিটা একটু ঠান্ডা থাকে। তো আবার যদি আপনি বাজারঘাটের বিষয়ে চিন্তা করেন, স্কুটার নিয়ে আপনি যদি এক বস্তা চাল নিয়েও যদি বাড়িতে যান তাও আপনার কোনো সমস্যা নাই, কিন্তু মোটর সাইকেল আপনি এটা পারবেন না। এটা হচ্ছে সাভারের আদি রাস্তা। কালকে মনে হয় হোলি গেছে নাকি, হোলির টাইম শুরু হয়েছে, তো এই জন্য একটু মন্দির মন্দিরে একটু লোকজন আছে। আচ্ছা, তো এখন প্রশ্নটা যে ভাই করছিলেন না কেন, যদি ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি নিজেও এই তো হয়তো ইনশাআল্লাহ আর 2-3 মাসের মধ্যে এইটা বিক্রি করে আমি আবার স্কুটারে যাব। কোন স্কুটারে যাব জানি না, রানার স্কুটি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওরা তো কিস্তি বন্ধ করে দিছে। বাকি এখন কোনটা নেই এখনও আসলে আমি শিওর না, তবে স্কুটার নিব এটা শিওর। তো এখন ঘটনা হচ্ছে কি, বাজারঘাট বলেন, ইজি টু রাইড বলেন, তারপরে মানে মেনটেনেন্স কস্ট বলেন, আনুষঙ্গিক সব কিছু মিলায় না আপনি মানে স্কুটার আমার মতে সবচেয়ে বেস্ট। সব কিছু মিলায় আপনি লং ট্যুর, ওই যে বললাম 100, ধরেন আপনি যদি এনটর্ক 125 কিনেন, বাংলাদেশের মধ্যে 125 সিসির মধ্যে সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন, আপনি এটা 3 ভালভের ইঞ্জিন, আপনি এটা যদি কিনেন আপনি বাংলাদেশের এমন কোনো জায়গা নাই আপনি ট্যুর দিতে পারবেন না, পিলিয়ন নিয়ে ট্যুর দিতে পারবেন। সো এইটা অবশ্যই ঠিক যে অন্যান্য স্কুটারের তুলনায় এইটাতে একটু মাইলেজটা কম দিবে। এখন ভাই আপনি যে পাওয়ার চাচ্ছেন, আপনি এটার কাছ থেকে পারফরমেন্স চাচ্ছেন, তো যেমন ধরেন যার শক্তি বেশি, যে যত পরিশ্রম করে তার কিন্তু খাওয়াও লাগে আবার বেশি। সো এই দিকটাও মাথায় রাখতে হবে। তো এখন আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যদি কেউ স্কুটার কিনেন, সে দৈনন্দিন প্রয়োজন এবং ছোটোখাটো ট্যুরও দিবেন, সেই ক্ষেত্রে চোখ বন্ধ করে 125 সিসির একটা স্কুটার কিনেন। বিশেষ করে এনটর্ক কিনলে তো কোনো কথাই নাই, মানে ট্যুর সহ লাইফ একবারে মানে ইজি হয়ে যাবে, নিজের দৈনন্দিন কাজও ইউজ করতে পারবেন এবং লং ট্যুরও দিতে পারবেন, অনেক গ্রুপের সাথে পাল্লা দিয়েও চালাতে পারবেন। সো আপনি ওইটা কিনেন। আর যদি তারপরও মনে করেন না এনটর্ক ভালো না, মাইলেজ আর একটু ভালো লাগবে, তারপরও আমি বলবো যে 125 সিসির যে কোনো স্কুটার কিনেন, যেটাই কিনেন 125 সিসির স্কুটার কিনেন। কিন্তু বর্তমান বাজারে এই মুহূর্তে যদি আপনি কনফিউশনে থাকেন যে আপনি কোনটা কিনবেন, মানে আপনার নির্দিষ্ট কোনো মডেল যে আমার রয়্যাল এনফিল্ডই কিনতে হবে এরকম কোনো ই নাই, মানে নর্মালি কোনো চয়েস নাই, তাইলে মোটরসাইকেল বাদ দেন, চোখ বন্ধ করে আপনি স্কুটার কিনেন। ব্যক্তিগতভাবে আমিও সেটাই করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ 2-3 মাসের মধ্যেই করে ফেলবো। এখন বাকি আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। ভাই স্টাইল সারা জীবনই করতে পারবেন, স্টাইল সবভাবেই করতে পারবেন, স্কুটার দিয়েও স্টাইল হয়, একটা ক্লাসিক স্টাইল হয়, আবার মোটরসাইকেল দিয়েও আপনি রাফ অ্যান্ড টাফ স্টাইল করতে পারবেন, আবার ক্লাসিক স্টাইলও করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে আপনার দৈনন্দিন প্রয়োজনে এটা কতটুকু বাস্তবসম্মত। মোটরসাইকেল এই মুহূর্তে আমার মতে একজন মানুষের জন্য বাস্তবসম্মত না, স্কুটারই বাস্তবসম্মত। সো আপনি স্কুটার নেন, কিন্তু 125 সিসি মিনিমাম নেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভালো থাকবেন। আর যদি আপনাদের আরও অনেক কিছু জানা থাকে, আসলে একটা ভিডিও শুরু করলে তো আসলে কথা শেষ হইতে হইতে অনেক সময় লাগে, আবার দেখা যায় যে অনেক পয়েন্ট বাদ যায়, মোটরসাইকেল চালাইতেছি, ডানে বামে তাকাইতেছি, সব দিক খেয়াল রাখা লাগে যে কোন দিকে তাকাবো কোন দিকে তাকাবো না। তো সব কিছু মিলাই দিলে দেখা যায় যে অনেক পয়েন্ট বাদ পড়ে যায়। তারপরে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।